আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, অন্য কোনো দিক নয়, আমার এই farming অর্থাৎ ফার্ম করার নিয়েই এই সম্পর্কেই আজকের ভিডিওতে কথা বলবো। দর্শক, আমি যখন 2010 সনে ফার্মের সাথে জড়িত হই, তখন আমাদের অঞ্চলে ফার্ম বলতে কিছু কেউ বুঝতো না। হাঁস মুরগি পাইলে পালন করে সংসার চালানো যায় যদি বলা গেছে, আমাদের জায়গার মানুষ বলতো পাগল হয়ে গেছে, পাগল আখ্যা দিত মানুষ, পার্শ্ববর্তী যারা, কয় কি এর মাথা খারাপ হয়েছে, এরকম অনেকেই বলতো সাধারণ মানুষ। যাই হোক, সেই 2010 সনের কথা মনে পড়ছে, আজকে আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আমি ফার্স্ট মুরগির বাচ্চা দিয়ে আর হাঁস দুইটাই সমন্বয়ে, তখন ইনকিউবেটর মেশিনের থেকে আমরা মুরগি বা হাঁস এই মুরগির বাচ্চা কিনতে পাইতাম না। মুরগির বাচ্চা নর্মালি হাঁসের বাচ্চা নর্মালি বাজারের থেকে কিনতে হইতো। তখন 250 হাঁসের বাচ্চা কিনছিলাম আমি তখনকার দিনে 30 টাকা পিস। বাচ্চার দাম এখনও প্রায় সেই একই আছে। ও সরি, 30 টাকা জোড়া, অর্থাৎ 15 টাকা পিস। 2010 সনের কথা কইতেছি আমি। 35 টাকা জোড়া, 30 টাকা জোড়া, 33 টাকা জোড়া, অর্থাৎ দুইটা করে মার্কেটে জোড়া হিসাবে বিক্রি হয়। তখন কিনতাম, কিনে আইনা ফার্স্ট 250, 255টা হাঁসের বাচ্চা আর 130টার মতো মুরগির বাচ্চা দিয়ে, দেশি মুরগির বাচ্চা দিয়ে আমার খামার যাত্রা শুরু হয়। বলে থাকি আমি অনেক দিন ধরে এর সাথে জড়িত। দর্শক, এইভাবে এক রাহে চলে আসি। অনেকেই বলার উদ্দেশ্য, অনেকেই ভিডিওতে অনেক ধরনের কটু বাক্য ব্যবহার করেন, কিন্তু যারা এই ধরনের কমেন্ট করেন তারা কিন্তু আমার ভিডিওটা প্রকৃতিতে দেখেন না, না দেখে মন্তব্য করেন। যার জন্য কোনো সময় কষ্ট পাই, কোনো সময় খুশি হই। গ্রামে কত মানুষ আমাকে পাগল বলতো, সেটাই কষ্ট নাই। আর দুই একজন আমার দর্শক কমেন্ট করেন বেশ ভালো, তাতে আরও সাহস জাগে বাড়ে। তো যাই হোক দর্শক, আমরা যারা ফার্মার কারো কথায় কোনো কান দিব না, নিজের কাম নিষ্ঠার সহিত করব, কোনো কামে কোনো ধরনের গালফাতি করব না। পশুর সাথে খেলা করা মানে অর্থাৎ পাখি জীবজন্তুর সাথে লালন পালন করে পোষণ করা আর জ্বলন্ত আগুনে হাত দিয়ে থাকা একই সমতুল্য। সামান্য যদি আপনার দৃষ্টির বাইরে হয়, অর্থাৎ তত্ত্বাবধান নিলেন না, 3 থেকে 4 দিন বা 2 দিন কোনো জায়গায় গেছেন ব্যতিব্যস্ত, আইসে দেখবেন যে আপনার খামার কিন্তু একদম ধ্বংসের পথে। কারণ কিভাবে পরিচালনা করেন, কি কখন খাওয়ান আপনি ভালো জানেন। তাই অনেকেই অন্যের দ্বারায় ফার্ম পরিচালনা করার মানে আশা করে ফার্ম শুরু করেন। না ভাই, ভুলেও এই ধরনের মানে কামে জড়িত হবেন না। হ্যাঁ, করতে পারেন যারা প্রশিক্ষণপ্রাপ্ত, অর্থাৎ ফার্মের সাথে জড়িত যারা, ওই ধরনের মানুষের সাথে আপনি যোগাযোগ রেখে ওনাদের দিয়ে ফার্ম করাইতে পারেন। কিন্তু আমাদের সাধারণ যারা ফার্মের বিষয়ে জ্ঞান নাই, কামলা হিসাবে বা হাজিরা হিসাবে রাখে, তাদের দিয়ে ফার্ম করবেন না। লস 100%, লাভ হওয়ার কোনো আশা নাই। অনেক ভাই, অনেক পয়সাওয়ালা মানুষ যারা অজস্র ধন সম্পত্তির মালিক, তারা এরকম অনেক ঠক খাইছেন, অনেক কোম্পানি ড্যামেজ হয়ে গেছে শোনা যায়, ইউটিউবে শুনি আমরা, বাস্তবে আমাদের পার্শ্ববর্তী বহুত মানুষ আছে। 2000 লকডাউন পড়ার পরে আর কি, 15-16 হবো, যাই হোক, তখন কিন্তু ফার্ম এরকম হয়ে গেল ঘর ঘর। আমরা যখন বল করছি তখন তো পাগল কইছে মানুষে, কিন্তু পরে যখন সবাই আরম্ভ করলো তখন আমরা হতাশ খেয়ে গেলাম যে হায় রে কি আর শুরু হলো, এ কি ব্যাপার দেখি। তো যাই হোক, এখন কিন্তু সেই ঘর ঘর ফার্ম আর নাই, 90% ফার্ম বন্ধ হয়ে গেছে। ওই অরিজিনাল আগে যারা ছিল ওনারাই বেশি আছে। হয়তো কিছু কিছু মানুষ যারা প্রশিক্ষণপ্রাপ্ত, ভালো জানে বা আগে চর্চা করে নিছে, সেই ধরনের কিছু মানুষের ফার্ম বর্তমানও আছে দর্শক। তাই জানার শেষ নাই, না জানে কোনো কিছু করা সম্ভব নয়। যারা দর্শক আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বলছি, ফার্ম সম্পর্কে কিছু হলেও জ্ঞান লাভ করবেন এবং আপনার পার্শ্ববর্তী পশু চিকিৎসক যারা, ওনাদের সাথে যোগাযোগ রেখে খামার করবেন, অবশ্যই লাভ হব, লস হব না। ধৈর্য রাখবেন, ধৈর্য হারাবেন না। যাই হোক, বলতে বলতে আপনাদের অনেক কথা বলে ফেললাম।
যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথার থেকে দেখছেন, এবং বলার মধ্যে অনেক ভুল হয়ে যায় সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অরিজিনালি আমি যে কথাগুলো আপনাদের বললাম ন্যায়সঙ্গত হয় কিনা সেটা অবশ্যই জানাইতে ভুলবেন না। যাই হোক, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।